আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ছোট বেবিদের, ছোট বাচ্চাদের অনেক সময় কোষ্ঠকাঠিন্য হচ্ছে, পায়খানা হচ্ছে না বা পেট ফাঁপা আছে। ছোট বাচ্চা ছয় মাসের উপরে, এদের পেটে অনেক গ্যাস থাকার কারণে যে বাচ্চা সবসময় কান্নাকাটি করতেছে এবং মুখে দুধ নিতে চাচ্ছে না, তাহলে এই ওষুধটা আপনাদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ওষুধটা খাওয়াবেন। আপনাদের বেবিদের কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, এই যে সমস্যাগুলো যে আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা থাকবে না। তার আগে বলবো, অবশ্যই আপনার বাচ্চাকে সবসময় শাকসবজি জাতীয় খাবার খাওয়াবেন এবং পেট ম্যাসেজ করে দিবেন। তারপরে যদি কাজ না হয় তখন অবশ্যই আপনারা এই ওষুধটা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনার ঘিত কুমারী অনেকে চেনেন বা আপনাদের অ্যালোভেরা যেটাকে বলে, আমরা অ্যালোভেরা নামে যেটা চিনি, সেটা ঘৃত কুমারীর শ্বাস খানিকটা নিয়ে, অল্প একটু নিয়ে আপনার অল্প একটু মধু, মানে ওটার পরিমাণে একটু বেশি মধু মিক্সড করে বেবিদের জিহ্বার মধ্যে একটু ঘষে দিবেন। বাচ্চা মুখ নাড়তে নাড়তে খেয়ে নেবে ইনশাল্লাহ। এতে আপনাদের যে পেট ফাঁপা বা কোষ্ঠকাঠিন্য এটা চলে যাবে এবং বেবি নর্মাল হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ওই ওষুধটা ট্রাই করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।